রেগার কাজে দুর্নীতির অভিযোগ এনে রেগার সরব রেগা শ্রমিকরা ক্ষোভ জানালেন জিআরএস এর সামনে। ঘটনা বক্সনগর বিধানসভার আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের ৪ নং ওয়ার্ড এলাকায়। আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের ৪ নং ওয়ার্ডের মুকুলেশ মিয়া নামে এক সুবিধাভোগীর কৃষি জমি বর্ধিত করার কাজ বরাদ্দ হয় রেগা প্রকল্পে। প্রায় 2000-এর উপর শ্রম দিবস ধরা থাকলেও 1500 শ্রম দিবস করার পর শ্রমিকদের জানানো হয় কাজ শেষ হয়ে গেছে। অভিযোগ, কাজ না করিয়ে 557 জন শ্রমিকের টাকা হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। বিভিন্ন লোকজনের নামে এই টাকা হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করে ওয়ার্ড মেম্বার ও সহ অন্যান্যরা। ঘটনা জানাজানি হতেই শ্রমিকদের মধ্যে ক্ষোভ ছড়ায়। শনিবার দুপুরে জিআরএস কাজস্থলে যান শ্রমিকরা, জিআরএস কে আটকে ক্ষোভ জানান। এদিকে জিআরএস এর দাবি, তিনি এ বিষয়ে কিছু জানেন না, ওনাকে আগে কিছুই জানানো হয়নি।
এখানে 2056 লেবার কাজ করে, মুকেশ মিয়ার নামে কাজ আইছে। আর পরে নেটে ছবি তোলে, কেউ যদি জিরে তবে নেটে ছবি তোলার টাইমে যদি মনে করে একটু দেরি হয়েছে, ছবি উঠে গেছে, জিজ্ঞেস করলে বলে ছবিটা কইটা ক্যান্সেল হয়ে গেছে, এটা হইতো না, এটা হেবড়ি ইয়ে করে লিছে, এটা হইতো না, বাদ হাজিরা দেওয়া হয়েছে না।
আচ্ছা, এটা জায়গাটা কোন জায়গা?
জায়গাটা হলো এটা পশ্চিম মেরালিয়া, পশ্চিম মেরালিয়া আমার ঘর 4 নম্বর ওয়ার্ড, ব্লক বক্সনগর।
পশ্চিম আড়ালি ব্লক। দুর্নীতি হইতেছে, এটার জন্য আপনি কারা দায়ী করবেন?
এর জন্য তো আমি আপাতত দায়ী করি যে ম্যাট এখানে ফটো তুলছে, হ্যাঁ, ম্যাটে বিষয়টা এখান করতে পারে, মানে দুর্নীতির সঙ্গে জড়িত।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম?
সুশীল নম।